নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে Ritar Ranna-banna চ্যানেলে স্বাগতম। আর তোমরা আছো রিতার সঙ্গে। আজকে তোমাদের একদম একটা নতুন রেসিপি নিয়ে দেখাবো। আজকে কুলি পিঠে বানাবো। তো কুলি পিঠেটা একটু অন্য ধরনের, কমলা কুলি বানাবো। তার জন্য আমাদের প্রথমে দুটো কমলা লেবু জল দিয়ে 10 মিনিট মতো ঢেকে ঢেকে ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে ঠান্ডা করতে দিতে হবে কমলা লেবু দুটো আরও 5 মিনিট। তারপরে দেখো এদিকে পুরের জন্য আমরা তৈরি করে নেব। তার জন্য লাগবে আমাদের একটা নারকেল। নারকেলটা আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এখানে তোমাদের বলে রাখি, দু এক সময় আমাদের নারকেলের ওপরটা পরিষ্কার করার সময় থাকে না, এতই তাড়াহুড়ো থাকে। তো আমিও আজকে পরিষ্কার করে নিইনি। এক্ষেত্রে যদি নারকেলটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে আর পরিষ্কার না করলেও চলে। তো নারকেলটা আমি ভালোভাবে কুড়িয়ে নেব। একটু সময় নিয়ে নারকেলটা কুড়িয়ে নিলে নারকেলের টুকরোগুলো ছোট হবে এবং কুলি পিঠার জন্য ভালো হবে। দেখো দুটো আচাই কুড়ানো হয়ে গেছে। এদিকে কমলা লেবু দুটো প্রায় ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভেতরে মনে হচ্ছে গরম আছে এখনও। দেখো এখনও ধোঁয়া বেরোচ্ছে। কমলা লেবু দুটো আমি একটু ফাটিয়ে নিলাম। তো আমি কমলা লেবু দিয়ে আগে কোনোদিনও কুলি পিঠে বানাইনি, কিন্তু আমার মা বলেছে যে খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো আমি আজকে কুলি পিঠেটা বানাচ্ছি কমলা লেবু দিয়ে। খোসা শুদ্ধই আমি কমলা লেবুটা একটু পেস্ট করে নেব। বন্ধুরা, খোসা শুদ্ধ পেস্ট তো করলাম, তো ভাবলাম একটু মুখে দিয়ে দেখি, দেখি ভীষণ তেতো হয়েছে। এটা আমরাই খেতে পারবো না, আর কেউ বানালেও হয়তো সেও খেতে পারবে না। তো আমি ওটা বাদ দিয়ে দিলাম। আমি কাঁচা কমলা লেবুই দেখো খোসাটা ছাড়িয়ে আর ভেতরের দানাটা ছাড়িয়ে আবার পেস্ট করে নেব। তো পেস্টটা হয়ে গেলে একটা ছেঁকনিতে করে আমি ছেঁকে নেব রসটা। রসটা আমি বের করে নেব ভালোভাবে, যতটা বের করা যায়। আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রসটা আমি বের করে নিয়েছি। এদিকে কড়াইতে জল দিয়ে আমি খামিটা বানিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি কমলা লেবুর রস কিছুটা পরিমাণে। এবার জাল উঠতে দেব, জলটা টকবক করে ফুটতে দেব। জলটা যখন টকবক করে কয়েকবার ফুটে উঠবে, তারপরে আমি চালের গুঁড়ো বা ময়দা, আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো বা চালের গুঁড়ো ময়দা মিশিয়েও করতে পারো। চালের গুঁড়োটা আমি মেশিন থেকে অনেক দিন আগেই ভাঙিয়ে রেখেছিলাম, তাই কিছুটা চালের গুঁড়ো ছেঁকনিতে করে আমি ভালোভাবে চেলে দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি এটা নাড়িয়ে নিলাম। এবার বাদবাকিটুকু আমি এইভাবে চেলে নেব, খুব ভালোভাবে নাড়িয়ে নেব যাতে পুরো গুঁড়োটাই ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। এই সময় আগুনটা একটু কমিয়ে রাখতে হবে।
তো সব মেশানো হয়ে গেলে আমি একটা গামলার ভেতর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম গরম অবস্থাতেই এই মিশ্রণটা আমাদের মাখাতে হবে। অনেকের এই সময় হাতে কিন্তু তাপ সহ্য হয় না, তো সেক্ষেত্রে তারা একটা প্লাস্টিকের মধ্যে হাতটা ভরেও এই কাজটা করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার হাতটাও অনেকটা লাল হয়ে গেছে। আমি একটু ভালোভাবে মেখে একটা প্লাস্টিকের মধ্যে বা একটা ভালো পরিষ্কার কাপড় জড়িয়ে ভিজিয়ে এটাকে রেখে দেব। ওই চালের গুঁড়ো করেছিলাম, ওই কড়াইয়ের মধ্যেই আমি নারকেল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আজকে আমি পুরটা একটু অন্যরকম করছি। বন্ধুরা, এইভাবেও তোমরা পুরটা করলে দারুণ হবে কিন্তু পিঠে। আর কুলি পিঠের পুরটার জন্য কিন্তু কুলি পিঠে খেতে বেশি ভালো হয়। তো বাড়িতে আমি প্রায় 500 মতো দুধ একদম জাল করে ক্ষীর মতো করে রেখেছি, সেই ক্ষীরটা আমি দিয়ে দিলাম নারকেলের ভেতর। তো ভালোভাবে শুকিয়ে নিতে হবে ক্ষীরটা দিয়ে। এই অবস্থায় এসে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো বা স্বাদ মতো চিনি দিয়ে দিতে পারো। তো এবার আমার খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। ক্ষীর আর চিনি দেওয়ার পর একটু শুকনো অবস্থায় এলেই আঠা আঠা হয়ে গেলে তখন দিয়ে দেব অবশিষ্ট যে কমলা লেবুর রসটা ছিল সেটুকু। এটা দিয়েও আমার ভালোভাবে নাড়িয়ে শুকিয়ে নিতে হবে কমলা লেবুর ফ্লেভারটা আনার জন্য। তো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি পুরটা। বন্ধুরা দেখো, কালারটা অনেকটাই কমলা লেবুর মতো এসছে। তো এই অবস্থায় আমি খামিটা প্লাস্টিক থেকে বের করে নিয়েছি। বের করে এবার এক টুকরো বেলে নিয়েছি বেলন পিঁড়িতে। বেলে আমি এই দেখো ছোট ছোট এরকম করে নিয়েছি এই গ্লাসের সাহায্যে। তোমাদের আজকে আমি বেলাটা দেখাতে পারছি না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি তোমাদের একটা হাতে বাটি করেও দেখাচ্ছি, তোমরা চাইলে হাতেও এইভাবে বাটি করে নিতে পারো। তো হাতে বাটি করলে পিঠেগুলো একটু বড় বড় হয়। আজকে আমি অল্প পিঠে বানাবো, তাই হাতে করছি না, একটু ছোট ছোট করছি। আর দুধের মধ্যে ভেজাবো যেহেতু, সেহেতু পিঠেগুলো আমি গ্লাসে কেটে কেটেই করছি। তো বন্ধুরা, আমি তোমাদের কয়েকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে নারকেলের পুর দিয়ে নিলাম। এবার দেখো ঠিক এইভাবে তোমরা মুখটা বন্ধ করে দেবে। আর তোমরা যদি কুলি পিঠের নানান ডিজাইন শিখতে চাও তাহলে বন্ধুরা আমি একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। সেখানে না হলেও 7 থেকে 8 রকম ডিজাইন পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই তোমরা নানান ডিজাইন করে নিতে পারবে। দেখো আমি একটা ডিজাইন করে তোমাদের দেখালাম, আরেকটা খুবই সহজে করে নিতে পারা যায় এরকম একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা যে কেউই করতে পারবে। বন্ধুরা, পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু অসাধারণ হয়, একবার অন্তত ট্রাই করতেই পারো। তো আমি 500 দুধ নিয়ে নিলাম। 500 দুধ একটু জাল করে নেব।
তার মধ্যে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তিনটে এলাচ। এলাচটা দিয়েও আমি দুধটা একটু জাল করে নেব। বন্ধুরা, ভেবেছিলাম আজকে 10 থেকে 12টা পিঠে বানাবো, কিন্তু বানাতে বানাতে প্রায় 16টা পিঠে হয়ে গেছে। তো দুধটা একটু কম হয়ে যেতে পারে, তো কিছু করার নেই বন্ধুরা, আমরা দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণটা বুঝে এখানে দুধটা ইউজ করো। আমি সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমরা অন্য কোনো ফ্লেভারের পুলি পিঠে খেয়ে থাকো তাহলে অবশ্যই জানাতে ভুলো না। সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়া দিয়ে আমি জাল হতে দেব।
তো বন্ধুরা, তোমরা সেদ্ধ করেও দুধ কুলিটা বানাতে পারো। আজকে আমি কাঁচা করেই দেখাচ্ছি যে কাঁচাও দুধ কুলি করা যায় আর সেদ্ধ করেও করা যায়। তো এই অবস্থায় এসে আমি চিনি দিয়ে দিচ্ছি।
খুন্তির সাহায্যে আলতোভাবে একটু নাড়িয়ে নেব।
তো চিনি দিয়ে আর একবার একটু ফুটিয়ে আমি আগুনটা বন্ধ করে দেব, কেননা দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসছে, এরপরে একদম পিঠেতে টেনে যাবে। তো আমি বন্ধ করে দিলাম। বন্ধুরা, এত সময় তোমরা যে আমার সঙ্গে রয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো সকালবেলা দেখো এই অবস্থা, মানে সকালে মেয়ের বাবা পিঠে তুলে খেয়ে নিয়েছে। আর আমি একটু তোমাদের দেখাচ্ছি যে চালের গুঁড়ো দিয়ে করেছি, কিন্তু পিঠেগুলো
এতটা নরম হয়েছে যে আঙুল দিয়েই ভেঙে ফেলা যাচ্ছে।
যে কেউই এই পিঠেটা খেতে পারবে। দেখো দুধটাও কতটা গাঢ় হয়ে গেছে। তোমাদের একটা আমি ভেঙেও দেখাচ্ছি হাত দিয়ে, দেখো ভেতরটাও কতটা ভালো হয়েছে। বন্ধুরা, সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর সমস্ত বন্ধুরাই যারা আমার ভিডিওটা দেখছো তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।